হবে না, আমার কাছে বহন নাই তো, বহন থাকলে আবার আছে।
হ্যাঁ,
এই যে।
পাখি কাটাচ্ছেন? হয়, বোতলের ভেতর কি দিয়েছেন? বেল দিয়েছেন। প্রিয় দর্শক নমস্কার, শুভ সকাল। আশা করি সকলে ভালো আছেন। এখন আমি চলে এসেছি টুঙ্গিপাড়া উপজেলার মিত্রডাঙ্গা গ্রামের ক্ষিতীশ বিশ্বাস দাদার সবজি খেতে। সবজির ক্ষেত মানে এক সতেজ সবুজ এবং মনোরম পরিবেশ। এখানে সকালে এসে মনে খুব তৃপ্তি পেলাম এই সবজি ক্ষেত দেখে। এই সবজি ক্ষেতটি এক বিঘা জমির উপর করেছেন দাদা। এখানে এখন শশা এবং কাকরোল আছে। এখানে সারা বছরই ফসল ফলান এই দাদা। এই সবজি ক্ষেতে সারা বছরই ফসল থাকে। তার এই ধারাবাহিকতা এখন এই শশা এবং কাকরোল আছে। এই শশা এবং কাকরোল খেতে এখন এই এই গাছগুলোতে হলুদ ফুল, সাথে সাথে লম্বা লম্বা এই শশাগুলো ঝুলে ঝুলে আছে। এক সময় জলে ডুবে থাকতো এই জায়গাটি, সেই জায়গা ভরাট করে দীর্ঘদিন ধরে সবজি চাষ করছেন টুঙ্গিপাড়া উপজেলার মিত্রডাঙ্গার ক্ষিতীশ দাদা। এখানে ষাট শতক জমিতে সারা বছর ধরে বিভিন্ন ধরনের সবজির চাষ করেন। এবার পরীক্ষামূলকভাবে এক লাইন কাকরোলের চাষ করছেন। যে গাছে এভাবে ঝুলে আছে এখন এই সবুজ সতেজ কাকরোলগুলি।
এখানে আগে পুকুর ছিল, পুকুর ভরিয়া আমি কাঁচা ফসলের চাষ করছি। কাঁচা ফসলে আমার ভালো উন্নতি হয়েছে। এটা আমার নিজের অভিজ্ঞতা, আমি এগুলো করছি। আমি ওই কাঁচা মালের ফসল আগের থেকেও করি, এই জন্য এগুলো আমার অভিজ্ঞ আছে। এইখানে এই মাচাল দেওয়া বা জাল দেওয়া এগুলো আমার নিজের হাতে করা, এগুলো আমি কেড়ে থাকতে প্রস্তুত করে নিয়ে নিজে করছি।
ও নিজে করছেন এগুলো?
হ্যাঁ, না, এগুলো আমি নিজেই করছি।
তো প্রশিক্ষণ নেন নাই? আচ্ছা, কতদিন আগে এখানে এই ভরছেন এই মাটি দিয়ে?
এটা বলছি ধরেন পাঁচ সাত বছর আগে।
হ্যাঁ, পাঁচ,
হ্যাঁ, এখানে সারা বছরই ফসল।
হ্যাঁ,
এখানে মেশিন আছে আমার সেচ দেওয়ার জন্য, সেচ দিয়ে আমি সারা বছরই ফসল করি।
সারা বছর। এইটা কি? এই যে
এইটা হলো ওই পোকের জন্য, বুঝছেন?
ওটা কি বলে ওটাকে? ট্রাপ।
এটাকে এই এগুলো এই কটু বলে, এবং এই পোকের জন্য এর মধ্যে দিয়ে তাবিজ দেওয়া আছে, ওই তাবিজের ঘেরানে কটু ভরে যায়, বুঝছেন? এবং মাঝে মাঝে আমি ওই ফেলাই দিব, মরে যায় ভরে।
আপনার কি পোকাগুলো চেনেন?
হ্যাঁ, এইগুলো তো ওই যে মাছি পোকার মতন এক পোকা, এইগুলো ওই যে ফসলে কাইটে আল দেয়, আল দিলে কাইটে নষ্ট হয়ে যায় ওইখানে।
পোকাগুলো কি পোকা ওই যে ওখানে ঢোকে? হ্যাঁ,
হ্যাঁ, এই জন্যে আমি এই কটু দেওয়া আছে প্রত্যেক জায়গায়, এভাবে এইভাবে আমি
আচ্ছা। হুম,
ওই পোকাগুলো ধ্বংস করি।
পোকা ধ্বংস করে ওই তাবিজের গন্ধে চলে যাবে। খাবার দেওয়া লাগে কোনো?
হ্যাঁ, তাবিজের গন্ধে এইখানে ই আছে, আর বাড়তে পারবে না, বুঝছেন? এই যে ছিদ্রে করা আছে, এগুলো এর ভেতরে ঢুকে যাবে এবং ওর ভেতর দিয়ে আর বাড়তে পারবে না।
হ্যাঁ, ওর ভিতরে কোনো খাবার দেওয়া লাগে না এমনিতে?
না না, কোনো খাবার না, ওই যে তাবিজের একটা ঘেরান আছে, বুঝছেন, ফুলের পরাগের ঘেরান। হ্যাঁ, এই ঘেরানের জন্য ওই ওই পোকাগুলো ঢুকে যাবে এর ভেতর দিকে এবং আর বাড়তে পারবে না।
এগুলো কি ওর সঙ্গেই তাবিজগুলো থাকে নাকি আলাদা কিনতে হয়?
হ্যাঁ হ্যাঁ, তাবিজগুলো আমি এই কৌটো থাকে এবং তাবিজগুলো আলাদা দামে কিনতে হয়,
আচ্ছা, ওই যারা কৌটো বেচে ওদের দোকানেই পাওয়া যায়।
ওরা ওদের দোকানই থাকে। হ্যাঁ,
তাতে আর কি ফসলের খুব মানে সেফ রাখে এটা, তাই তো?
এখন ফসল হইতে তো ওই কারণেই যাও ফসলটা ভালো থাকে।
আচ্ছা, এখানে আপনার কতটুকু জমি?
এখানে জমি আছে ষাট ষাট শতক, হতে পারে না।
ষাট। আচ্ছা,
এই দেখছেন, এই যে একটা আলে আল,
আল দিয়েছে না? আল দিলে এটা ইয়ে হয়ে যায়।
এই দেখছেন আল।
এখন কত করে চলতেছে এটা?
এখন এটা সত্তর পঁচাত্তর এই চলতেছে, ঠাকুর খুব ভালো হইতেছে।
ভালো লাগছে না? বছরে কত টাকা ইনকাম এখান থেকে?
এখন বছরে এখানে গত বছর এক লাখের মতো উস্ত পাইছিলাম, উস্ত হয়।
হ্যাঁ
তারপরেই ই দিয়েছিলাম টমেটো, বুঝছেন?
হ্যাঁ,
টমেটোটা আমি ভালোই করতে নেই, আমার গাছ আসলে আমি একটু নষ্ট করে ফেলেছিলাম, ওই সময় আমার আমার একটু লুজার হয়েছে, বুঝছেন? অনুমান আমার এখানে দুই লাখ টাকা।
আচ্ছা, বাৎসরিক আর কি দুই লক্ষ টাকা ইনকাম করা যায় ঠিক মতো সব ফসল করা গেলে।
হ্যাঁ, কিন্তু খরচ তো আছে। তারপর
খরচ তো অবশ্যই থাকবে, খরচ বাদ দিয়ে যদি দুই লাখ টাকা থাকে তো অনেক। খরচ বাদ দিয়ে দুই লাখ টাকা মানে কি প্রায় বিশ হাজার মান্থলি। এক বিঘা জমিতে মান্থলি বিশ হাজার টাকা ইনকাম হলে তো অনেক ব্যাপার। সবজি একেবারে। দাদা, এই যে যে কাকরোলের এই বীজটা, এটা কোথা থেকে সংগ্রহ করলেন আপনি?
এই কাকলের বীজ হয় না, এগুলো আমি ওই বরিশাল থেকে আনছিলাম এই মোথা, এই মোথা আলুর মতো মোথা হয়, সেই মোথা আনিয়া লাগাই দেখলাম।
হ্যাঁ
এবার গত বছর এক লাইন লাগাইছি, লাগাই পরীক্ষা করতেছি যে এখানে দেখি এটা এই চাষটা করা যায় কিনা, তা এটা লাগান যাবে, সামনে আমি এই জায়গায় কাকলি দেবো।
হ্যাঁ, আচ্ছা ঠিক আছে। এখন এই মোথাগুলো আহ, মানে আপনার এখানে হবে না নাকি আবার ওইখান থেকে আন?
এখানে কিছু হবে তাহলে আমার সময় সমস্ত জায়গায় মোথা হবে না, আমার আনতে হবে।
ও আচ্ছা, মোথাটা কতদিনে হয় এটা?
এই মোথা মোথা তো এই যে গাছ লাগাইছি, মোথা লাগাইছি, এখন ওর তল দিয়ে ওইরকম আলুর মতো মোথা হতিছে, বুঝছেন, হতিছে ওইয়া।
হ্যাঁ, ও হচ্ছে। হুম, এক কেজি নিলাম, আর কি দেখি আর দুই কেজি নিয়ে গেলাম। প্রিয় দর্শক, আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ। এটা কি করছেন? হ্যাঁ, কি করছেন এটা? ফাঁকি কাটাচ্ছেন? হ্যাঁ, বোতলের ভেতর কি দিয়েছেন? বেল দিয়েছেন। আপনি তো বলেন যে কোনো প্রশিক্ষণ না, এখন আপনার যে যে প্রজেক্ট, এখানে যদি প্রশিক্ষণ করেন আরো বেশি ফলনের সম্ভাবনা থাকে, তাহলে প্রশিক্ষণ নেওয়ার তো সুযোগ আছে বিভিন্ন জায়গা থেকে নেওয়া।
এখন শোনেন, প্রশিক্ষণ নেই আমাকে এই কৃষি অফিসেতে অফিসাররা আসি আমাকে বলে যে এইভাবে করলে ভালো হয়, এটা সেইভাবেই আর কি করি।
আচ্ছা আচ্ছা ঠিক আছে, তাহলে ওনাদের তত্ত্বাবধানে থাকলে তো বেশ ভালো, ওনাদের কথা মতো করলে তো আরো বেশি ফল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, কৃষি অফিসার তো এখানে যায় আসে সবসময়, তাদের সঙ্গে আলাপ করি, তারা বলে যে এইভাবে করলে আরো ভালো হবে, সুন্দর।
আচ্ছা, এখন এই গাছগুলো যে যে কুকড়ায় গেছে, এগুলো থেকে কোনো প্রতিরোধ ছিল?
কুকড়ায় গেছে। এখন শোনেন, এই গাছে মারাত্মক বৃষ্টি পাইয়া গাছ নষ্ট হয়ে গেছে, আর নয়তো এই গাছগুলো এরকম থাকতো না, আরো বড় তেজ হতো এবং ভালো হতো।
ও আচ্ছা, বৃষ্টির জন্য সমস্যা।
এই গত যে বৃষ্টি হয়েছে, বৃষ্টির কারণে গাছগুলো নষ্ট হয়ে গেছে।
হুম, আচ্ছা আচ্ছা।
এখন এয়া অনেক রকম ভিটামিন ভিটামিন টিন দিছি, তাতে কাজ হয় না, এবং এখন যা হবে এইটাই যা হয়।
প্রিয় দর্শক, এই ব্রিজের দক্ষিণ পারে মিত্রডাঙ্গা গ্রাম এবং উত্তর পারে জোয়ারে গ্রাম। জোয়ারে গ্রামের এটি Kamal super market. Kamal super মার্কেটের থেকে পূর্ব দিকে যে রাস্তাটি গিয়েছে সেই রাস্তা ধরে দুই মিনিট হাঁটলেই কৃষ্ণ মণ্ডলের কাকরোল ক্ষেত। এখন সেদিকে যাচ্ছি।
এই কাকরোলের শুধু গড়ান
হ্যাঁ, গড়ানে পনেরো কাটা কাকরোল লাগাইছেন কতটুকু? ও, সাত কাটায় কাকরোল আছে। দাদা, এইখানে যে ই করছেন তাই না, এই যে যে বীজগুলো কিভাবে আনছেন এই শীতল মাটিতে?
গোড়ায়, এর গোড়ায় আছে যে মঙ্গলির মতন না, মঙ্গলির মতন আলু হয়।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আপনারা এটা উঠে নেবেন, উঠালে তো গাছ থাকবে না।
হ্যাঁ, ওই ওই আর এই যে ধরেন আর দুই মাস তিন মাস পরে আর কিছু থাকবে না, ওই আবার ওই বৈশাখে যাইয়া মনে হয় এই যে এর গোড়ার দিকে তো আলু আছে, এই আলু আবার করছে।
হ্যাঁ, তাই? হ্যাঁ হ্যাঁ, এটা হচ্ছে কৃষ্ণ মণ্ডলের ক্ষেত। এখানে তিনি সাত কাঠা জমির উপর শুধু করলাই দিয়েছেন। এখানে দেখতে বেশ সুন্দর হয়েছে করলা।
এই যে এই যে
ও মদ্দাটার নিচে ওই যে ই হয় গার্ড, এখানে এটা ওটা তুলে নিতে হবে, মদ্দা
হুম হুম এটা লাগলে তুলি, না লাগলে তুলি না। এটা
ওটা তুলে নিলেন।
না সওয়ালি হবে না। আমার মধ্যে বহন নাই তো, বহর থাকলে আবার এই যে বহর থাকলে আবার এই ঝামেলাটা হতো না, বুঝছেন?
হ্যাঁ,
পরে লাগে
মানে কয়টা ছয় না একটা তুলে চারটে পাঁচটা।
চারটে পাঁচটা এলো। এটার এই যে ফরাক আছে না, এই ফরাক নিয়ে এলো।
হ্যাঁ
ই যদি ফরাক ভালো হয় তো সাড়ে সাতটা হয়,
হুম, আচ্ছা আচ্ছা, এই সাথে সাথে যখন ভালো না কিভাবে বোঝেন?
ফরাক মুছিয়ে যায় আর থাকে না। এই যে এখন আর নাই, ঠিক আছে, ডাক হয়ে গেছে,
কই যাই কিরম হয়েছে পরাগ নাই বোঝা যায় কেমনে যে পরাগ কাল।
ওই যে কালো হয়ে গেছে।
হ্যাঁ, কতদিন আগে এই এখানে ক্ষেত?
এই তিন বছর।
তিন বছর। আচ্ছা, এটা এই জমি তো নিচে ছিল, মাটি দিয়ে ভরছেন না বালু দিয়ে ভরা?
হুম, বালু দিয়ে করা
আচ্ছা, তিন বছর আগে এখনই আপনি এই কাকরোল ক্ষেত থেকে লাভবান কেমন? লাভ মোটামুটি লাভ।
মোটামুটি
কতটুকু জমির উপর এই ক্ষেতটা?
দশ কাঠা বত্রিশ শতাংশ
দশ কাঠা জমির, পঁয়ত্রিশ শতাংশের উপর এই ক্ষেত। এখানে হ্যাঁ, প্রথমে কত বীজ লাগছে কেমন?
বীজ ধরেন প্রথম হালকা অল্প বীজ লাগছে আনছি, দুই একশো টাকার বীজ আনছি, পরে আপনি নিজে বীজ দিয়ে লাগালাম
হ্যাঁ, ও পরে নিজেদের দুই একশো টাকা আনার পরে ওইটা দিয়ে পরে হয়েছে, আস্তে আস্তে বাড়াইছেন।
আস্তে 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 আস্তে।
আচ্ছা, এখন এই যখন তোলেন কেমন হয়, কতগুলো হয় একসঙ্গে?
ধরেন ওই সপ্তাহে দূরে কাটা হয়, দুই দিন পর পর কাটতে হয়, ধরে এক দেড় মন করে, দেড় মন দেড় মন, ও সত্তর আশি
হ্যাঁ, কাটতে এক দেড় মণ করে হচ্ছে। এর দাম পাচ্ছেন কেমন? সত্তর আশি টাকা কেজি, তা তো বেশ ভালোই দাম আছে।
সপ্তাহে ধরেন দূরে কাটা দেওয়া যায়।
আচ্ছা, এর পরিচর্যার জন্য কি মূলত কি কীটনাশক, কীটনাশক আর সার দিলে এটা বৃষ্টির জন্য ক্ষতি হয়,
এর মধ্যে কীটনাশক সার, হ্যাঁ না বৃষ্টির জন্য উপকার হয়,
উপকার হয়। অনেক বৃষ্টি হয়ে গেলে এই যে
আবার ফুল ধরে, ফুল ধরে যায়। বেশি বৃষ্টির ফুল মাঝে মাঝে বৃষ্টি রোদ হবে, এটাই ভালো।
এটাই ভালো না?
হ্যাঁ,
তাতে এখান থেকে আপনার ইনকাম কেমন
ধরেন এক দেড় লাখ টাকা দুই লাখ টাকা হয় হম বছরে।
বছরে? নাকি দশ কাঠা থেকে দেড় দুই লাখ টাকা বছরে তো ভালো।
আবার এখানে দুটি ফসল হয়, আবার এরপর কুমড়ো হবে।
কয়বার ফল হয় এখানে? এরপর কুমড়ো হবে, কিন্তু এই ফলটা কতবার কয়বারে?
হ্যাঁ, এরপরে ধরেন দীর্ঘ ছয় সাত মাস থাকে।
ছয় সাত মাসে একবারে।
হ্যাঁ, বৈশাখ, জ্যৈষ্ঠ, আষাঢ়, শ্রাবণ, ভাদ্র, আশ্বিন, কার্তিক, প্রায় ছয় থেকে সাত মাস থাকে।
ওখান থেকে হয় ছয় সাত মাস থাকে, কার্তিক পর্যন্ত থাকবে
হ্যাঁ, আবার এরপরে যাই কুমড়োর চাষ, কুমড়োর পরে আবার কুমড়ো আপনার মাঘে উঠে যাবে, মাঘ ফাল্গুনে আবার এই চাষ।
কুমড়ো স্যার। হ্যাঁ, প্রিয় দর্শক, আজ এই পর্যন্ত। আবার দেখা হবে নতুন একটি ভিডিওতে নতুন জায়গায়। সে পর্যন্ত সকলে ভালো থাকুন। আর ভিডিওটি ভালো লাগলে একটি লাইক, কমেন্ট এবং সাবস্ক্রাইব করে পাশে থাকার জন্য অনুরোধ রইল। সকলে ভালো থাকুন। ধন্যবাদ সকলকে।